আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো, যারা অল্পতেই ভয় পান তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। অল্পতেই ভয় বা উদ্বেগ নিয়ন্ত্রণে রাখার কিছু সহজ ঘরোয়া ও মানসিক অনুশীলন জানাবো। ১. গভীর শ্বাসের অনুশীলন। প্রতিদিন ৫ থেকে ১০ মিনিট সময় নিয়ে এইভাবে করুন। নাক দিয়ে ধীরে শ্বাস নিন, শুনে ১, ২, ৩, ৪ করে কিছুক্ষণ শ্বাস ধরে রাখুন। ১, ২, ৩। এই সময়ের মধ্যে কিছুক্ষণ শ্বাস ধরে রাখুন। মুখ দিয়ে ধীরে ছাড়ুন। ১, ২, ৩, ৪, ৫। এভাবে সময় নিন। এতে মস্তিষ্কের অক্সিজেন বাড়ে, নার্ভ শান্ত হয়, ভয় কমে যায়। ২. ইতিবাচক চিন্তা অনুশীলন। ভয় আসলে মনে বলুন, আমি পারব, এটা তেমন ভয়ের কিছু নয়। ঘাবড়ে যাবেন না, অল্পতে ভয় পাবেন না। ছোট ছোট সাফল্য মনে করে আত্মবিশ্বাস বাড়ান। ৩. হালকা শরীরচর্চা। প্রতিদিন অন্তত ২০ থেকে ৩০ মিনিট হাঁটুন বা হালকা ব্যায়াম করুন। শরীরচর্চায় বিশেষ করে ‘এন্ডরফিন’ নামক হরমোন বের হয়, যা ভয় ও টেনশন কমায়। ৪. চা, কফি ও মোবাইল স্ক্রিন কমান। অতিরিক্ত ক্যাফেইন বা রাতে মোবাইল স্ক্রিন দেখলে স্নায়ু উত্তেজিত থাকে, এতে ভয় বা অস্থিরতা বেড়ে যায়। ৫. ভালো ঘুম ও বিশ্রাম নিন। ঘুম ঠিক না হলে ভয়, রাগ, অস্থিরতা বেড়ে যায়। রাতে নির্দিষ্ট সময় ঘুমাইতে যান। ঘুমের আগে মোবাইল ব্যবহার বন্ধ রাখুন। অর্থাৎ আপনাকে ভালো ঘুমের প্রয়োজন। ৬. বিশ্বাসযোগ্য কারোর সঙ্গে কথা বলুন। ভয় বা চিন্তা নিজের মধ্যে রাখবেন না। বন্ধুবান্ধব, পরিবারের কেউ বা কাউন্সিলরের সঙ্গে শেয়ার করুন, এতে মন হালকা হবে। ৭. ধ্যান বা নামাজ।
প্রার্থনা। নিয়মিত ধ্যান বা নামাজ মানসিক শান্তি আনে, ভয় ও উদ্বেগ কমায়। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। তারপরেও যদি কোনো সমস্যায় বেশি হয় তাহলে অবশ্যই একজন মনোরোগ বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যাবেন, আপনার বিষয়টি তুলে ধরবেন, ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা।